কালিয়াচক 3 নম্বর ব্লকের শিবপুর ঘাট থেকে সভাপুর দেওয়ানপুর পর্যন্ত প্রধান রাস্তাটি এখন কার্যত চলাচলের অযোগ্য। এই রাস্তাটি ধুলিয়ান যাওয়ার একমাত্র সংযোগ পথ, যা দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করেন। কিন্তু দীর্ঘদিন ধরে পাকা রাস্তা না হওয়ায় বর্ষার মরশুমে তা পরিণত হয়েছে কাদা আর গর্তের সমুদ্রে। রাস্তায় হাঁটা দূরের কথা, গাড়ি, টোটো, সাইকেল সবকিছুই কাদায় পুঁতে যাচ্ছে। যাত্রীরা হেঁটে পার হচ্ছেন, কেউ ঠেলা ধাক্কা দিয়ে গাড়ি টেনে বের করছেন। শিশু থেকে বৃদ্ধ সবাই এই যন্ত্রণাদায়ক অবস্থার শিকার। স্থানীয় এক টোটো চালক বলেন, এই কাদায় আমাদের অনেক ক্ষতি করে, গাড়ি পুঁতে যায়, মোটর পুড়ে যায়, ব্যাটারি নষ্ট হয়। আমরা গরিব মানুষ, 5 টাকা রোজগার করতে এসে 10 টাকা খরচ হয়ে যায়। আজ পর্যন্ত এই রাস্তায় না কোনো পিচ হয়েছে, না কোনো ঢালাই, মাটিরই থেকে গেছে। আমরা চাই রাস্তাটা পাকা হোক। স্থানীয় বাসিন্দারা জানান, বহুবার পঞ্চায়েত ও ব্লক প্রশাসনের কাছে অভিযোগ জানানো হলেও কোনো স্থায়ী পদক্ষেপ নেওয়া হয়নি।
পেয়েছেন এই হলো রাস্তা। এই রাস্তা টোটো বন্ধ হয়ে গেছে, মোটর সাইকেল নিয়ে যাওয়া তো যাতা কষ্ট, ডবল প্যাসেঞ্জার নিয়ে যাওয়া না, একলা একলা যেতে হয়েছে, আস্তে আস্তে লিকে লিকে যেতে হয়েছে।
কোথায় যাবেন?
বাড়ি যাবো, দেওনাপুর বাড়ি, ধুলিয়ান ঘাটে গেছিলাম।
কোথায় গেছিলেন? তা কী চাইছেন এই রাস্তা নিয়ে?
রাস্তাটা যেন ভালো হয়।
দেখছেন আপনারা, এই রাস্তা একদম অত্যন্ত আমাদের অসুবিধা হয়েছে পারদানাপুর, দেওনাপুর, শোভাপুর অঞ্চলের। এই ধুলিয়ান যাওয়ার একমাত্র আমাদের এটা রাস্তা। টোটোতে অনেক যাত্রীবাহী যাতায়াত করছে। এখানে এতটা খারাপ যে।